সেন্ট মার্টিনের দূরত্ব কক্সবাজার থেকে মাননীয় স্পিকার একশো তিরিশ কিলোমিটার নদী পথে চার তিন ঘন্টা লাগে সেন্ট মার্টিন থেকে টেকনা বাসতে কক্সবাজার জেলায় চারটি নির্বাচনী আসনের মধ্যে মাননীয় স্পিকার চকরিয়াতে আদালত ভবন আছে মাননীয় স্পিকার মস্কানি এতে আছে মাননীয় স্পিকার কুতুবদিয়াতে আছে মাননীয় স্পিকার কক্সবাজারের মধ্যে আছে যেখানকার দূরত্ব মাননীয় স্পিকার বিশ হতে তিরিশ কিলোমিটার পনেরো থেকে বিশ কিলোমিটার কুতুব দিয়ে একটু চল্লিশ পঞ্চাশ পঁয়তাল্লিশ কিলোমিটারের মতন হবে মাননীয় স্পিকার আমার নির্বাচনী এলাকা একদম বাংলাদেশের দক্ষিণে মাননীয় স্পিকার সেখান থেকে একশো বিশ কিলোমিটার মাননীয় স্পিকার কক্সবাজার যদি আদালতে আসতে হয় আগের দিন সেন্ট মার্টিনের মানুষকে কক্সবাজারের আদালত ভবনে এসে একদিন আগে এসে সেখানে এসে থাকতে হয় মাননীয় স্পিকার তাই আপনার মাধ্যমে মাননীয় আইনমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি আমার এলাকার মানুষগুলি গরিব মাননীয় স্পিকার তাদেরকে একটু যে আদালত ভবন কক্সবাজারে আছে সে আদালত ভবনের সব অবকাঠামো টেকনাপে আছে শুধু একটু নির্দেশনা দিয়ে আদালত ভবন তো যাতে মাননীয় স্পিকার টেকনাপে নিয়ে যাওয়া হয় মাননীয় স্পিকার মাননীয় স্পিকার উকিয়া পাঁচটি উচ্চ বিদ্যালয়ের জন্য মাননীয় স্পিকার আমি একটা ডিউ দিয়েছি এর জন্য উকিয়া সোনার পালন উচ্চ বিদ্যালয় ও পালং উচ্চ বিদ্যালয় মরিচ্চা উচ্চ বিদ্যালয় ফলঙ্কালী উচ্চ বিদ্যালয় এবং ট্যাংহালী উচ্চ বিদ্যালয়